মসজিদে আমর ইবনুল আস আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ ও ইসলামের ইতিহাসের চতুর্থ মসজিদ। এটি কায়রো শহরের ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি। এর অভ্যন্তরে অসংখ্য সাহাবীদের নানা স্মৃতিবিজড়িত স্থান ও পবিত্র নিদর্শন রয়েছে।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সাহাবীদের হাতের তৈরি এই সেই কূপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের রাজধানী কায়রো থেকে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ইসলামের ইতিহাসের চতুর্থ মসজিদ ও আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আসে। এ মসজিদ শতাধিক সাহাবীদের হাতে তৈরি। এ মসজিদের সঙ্গে রয়েছে আল্লাহর রসুলের সাহাবীদের এক অন্তর্নিহিত সম্পর্ক, রয়েছে তাদের নানা নিদর্শন। এ মসজিদের অভ্যন্তরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থানটি হল আল্লাহর রসুলের প্রসিদ্ধ ৮০ জন সাহাবীদের হাতের তৈরি এক ঐতিহাসিক বিখ্যাত কূপ, যে কূপের সঙ্গে জড়িয়ে আছে সাহাবীদের নানা স্মৃতি। তো চলুন প্রবেশ করা যাক আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আসের অভ্যন্তরে। 1400 বছর আগে
এখানেই প্রতিষ্ঠা হয়েছিল আফ্রিকা মহাদেশের প্রথম ইসলামী খেলাফতের রাজধানী ফুস্তাত নগরীর। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমরের নির্দেশে সামরিক বিজেতা সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 4000 সৈন্যের একটি বাহিনী নিয়ে মুসলমানগণ মিশরে প্রবেশ করেন। মূলত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশর জয়ের ভবিষ্যৎবাণী মুসলমানদের এ অঞ্চল জয়ের স্বপ্ন দেখিয়েছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা অচিরেই মিশর জয় করবে। এ মসজিদের প্রতিটি কোনায় কোনায় সাহাবীদের পদধূলি আজও অমলিন। নির্মাণের সময় মসজিদটির আয়তন ছিল 50 হাত বাই 30 হাত এবং 6টি দরজা ছিল। এটি 53 হিজরি পর্যন্ত এভাবেই ছিল। মুয়াবিয়া বিন আবি সুফিয়ানের সময়ে সর্বপ্রথম সম্প্রসারণ ও 4টি মিনার নির্মাণ করা হয়। এরপরে বিভিন্ন শাসকের হাত ধরে মেরামত ও সংস্কার চলতে থাকে। মুসলিম দেশগুলোর বিরুদ্ধে ক্রুসেডের সময় বিশেষত 564 হিজরিতে মন্ত্রী শাওয়ার ভয় পেয়েছিলেন যে ক্রুসেডাররা ফুস্তাত নগরী দখল করবে, তাই তিনি এই পবিত্র মসজিদ রক্ষা করতে অক্ষম হওয়ায় তিনি ফুস্তাত নগরীতে আগুন ধরিয়ে দেন।
সেই আগুনের ফলে মসজিদের মূল কাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে বাইতুল মুকাদ্দাস বিজেতা মুসলমানদের আশা আকাঙ্ক্ষার সিংহপুরুষ সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখন মিশরকে তার রাজ্যের সাথে যুক্ত করেন, তখন তিনি 564 হিজরিতে পুনরায় মসজিদটি নির্মাণের নির্দেশ দেন। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি অগণিত সাহাবীদের হাতে প্রতিষ্ঠিত ঐতিহাসিক সেই কূপটি দেখতে, যাকে মুস্তাজাবুদ দাওয়া বা দোয়া কবুলের জায়গাও বলা হয়।
এই যে বন্ধুরা, আমি এখন এগোচ্ছি সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক সাহাবীদের হাতের তৈরি এই সেই কূপ।
জনশ্রুতি অনুযায়ী এ মসজিদের জায়গাটি একটি পাখির কারণে নির্বাচিত হয়েছিল। তৎকালীন রোম সম্রাট মোকাউকিসের রাজধানী আলেকজান্দ্রিয়াতে আক্রমণের পূর্বে এখানেই শিবির স্থাপন করেছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বাধীন মুসলিম সেনাবাহিনী। পরবর্তীতে যখন শিবির গুটিয়ে নেওয়ার সময় হলো, তখন দেখা গেল সেনাপতির তাঁবুতে একটি কবুতর ডিম পেড়ে তাতে তা দিচ্ছিল। তখন সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুটি গুটিয়ে না নেওয়ার নির্দেশ দিলেন। পরবর্তীতে মুসলিম বাহিনী যখন মিশর জয় করলেন, তখন সেই তাঁবুর জায়গাতেই মসজিদ স্থাপন করেন। তাই ফুস্তাত নগরীকে তাঁবুর শহর হিসেবেও বিবেচনা করা হয়। এ মসজিদে 365টি পিলার রয়েছে এবং আসমাউল হোসনার সংখ্যা অনুসারে 99টি জানালা রয়েছে। প্রবেশের জন্য রয়েছে 12টি দরজা। বিদ্যমান 1200 সমাদার সবসময় মসজিদকে আলোক উজ্জ্বল রাখে।
বন্ধুরা, দেখতে দেখতে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের নিত্যদিনের সঙ্গী হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।